আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وقريبنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال تبارك وتعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই মহব্বতের সাথে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিন শাবান মাসের প্রথম দিন দুনিয়াবি সমস্ত কর্ম থেকে ফারেক করে আল্লাহর মহান বড় হুকুম আদায়ের লক্ষ্যে পবিত্র ঘর মসজিদে আসার সুযোগ দান করেছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ্য করে দরুদ সালাম আবারও জানাই আকায়ে নামদার তাজদার মদিনা দুলালে আমিনা আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনা চলছিল গত জুমায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মেরাজ করাইছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, সেখান থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম আসমান পর্যন্ত পৌঁছেছেন। এই পর্যন্ত আমাদের আলোচনা টানা হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সপ্তম আসমানে গিয়েছেন, সপ্তম আসমানে যাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাইলেন একজন বৃদ্ধ লোককে একটা ওয়ালের সাথে হেলান দেওয়া অবস্থায় এবং তার সামনে কতগুলি ছোট ছোট বাচ্চা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, এই বাচ্চাগুলি কারা আর ইনি কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, ইনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর এই যে ছোট ছোট বাচ্চা যেগুলি দেখা যায়, এই ছোট ছোট বাচ্চা এরা হলো তারা যারা দুনিয়াতে নাবালেক অবস্থায়, শিশু অবস্থায় মৃত্যুবরণ করেছে, আল্লাহর কালাম শেখার মতো সুযোগ হয় নাই। তাদের বাবা মার বড় আশা ছিল সন্তানকে হাফেজ বানাবে, আলেম বানাবে, কিন্তু সেই সুযোগ হয়ে ওঠে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্লাসে ভর্তি করায়া দিয়েছেন। সেখানে তারা হাফেজ হবে, আলেম হবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখানে ছিলেন সেই জায়গাটা হলো বাইতুল মামুর। এই বাইতুল মামুর থেকে আরো উপরে সেখানে গিয়ে যে জায়গাটাকে বলা হয় সিদরাতুল মুনতাহা, সপ্তম আসমানেরও উপরে, এই সিদরাতুল মুনতাহায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে কোন কোন বর্ণনায় আসছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গ ছাড়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে একাই রওনা দিয়েছেন। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে সিদরাতুল মুনতাহা থেকে উপরের জগতে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার শরীফে যাওয়ার পরে প্রথমেই আল্লাহর সঙ্গে যখন সাক্ষাৎ হয়েছে, সাক্ষাৎ হওয়ার সাথে সাথেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিয়া পেশ করেছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাদিয়া পাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিয়া দিয়েছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর পক্ষ থেকে যখন এই হাদিয়া আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন, এত বড় একটি হাদিয়া, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে নবী আপনার উপরে শান্তি বর্ষিত হোক, ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু, আল্লাহর রহমত আল্লাহর বরকত বর্ষিত হোক।
এত বড় একটি হাদিয়া আল্লাহ শুধু আমাকে দিলেন, আমি তো আমার অগণিত অসংখ্য অসংখ্য অসংখ্যিত উম্মতকে রেখে আসছি, আমার এই অসংখ্য উম্মত যারা আছে তাদের তো এই হাদিয়ার প্রয়োজন আছে, সুতরাং এই হাদিয়া শুধু আমি একাই নিলে চলবে না। আল্লাহর কাছে বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। না, এই হাদিয়া এটা শুধু আমার জন্য দিলে চলবে না, আসসালামু আলাইনা আমাদের সকলের জন্য দিতে হবে। আমার আনিওয়ালা উম্মত যত আসবে, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, যত নেককার সালিহিন বান্দা ভবিষ্যতে আসবে সকলের জন্য এই ফয়সালা করতে হবে। ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদান প্রদানের পরে এরপরে মূল যেই উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে কাছে ডেকেছেন, মেইন যেটা উদ্দেশ্য, যেটাকে উদ্দেশ্য করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে কাছে ডেকেছেন, এই হাদিয়াটুকু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করলেন। আনেওয়ালা উম্মত কিয়ামতের আগ পর্যন্ত যা কিছু লাগবে সব কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। তার মধ্যে বিশেষ একটা উপহার দিয়েছেন, অনেক দামি মূল্যবান একটি উপহার আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে দিয়েছেন। সেই উপহারটির নাম হলো নামাজ। কি নাম? নামাজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত আলাপ আলোচনা শেষ করার পরে রওনা দিয়েছেন। পথের মধ্যে আসার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, আমি যে আল্লাহকে দেখার জন্য চেয়েছিলাম সে আল্লাহকে আমি স্বচক্ষে দেখতে পারি নাই, শুধু নূরের ঝলক দিয়েছে, যার কারণে আমি বেহোশ হয়ে পড়েছিলাম, পাহাড় পুড়ে গেছে, সেই আল্লাহকে আপনি দেখে আসছেন, সুতরাং আপনাকে আমি একটু ভালো করে দেখবো, দাঁড়ান।
আমি আল্লাহকে দেখতে চেয়েছিলাম, আল্লাহ বলছেন লান তারানি, মুসা দেখতে পারবে না, মুসা তুমি আমি আল্লাহকে দেখতে পারবে না। তো আমি আল্লাহকে দেখতে পারি নাই, আল্লাহর নূরের তাজাল্লিতে আমি বেহোশ হয়েছিলাম। সেই আল্লাহকে আপনি দেখে আসছেন, সুতরাং আপনাকে আমি ভালো করে দেখব, সুতরাং দাঁড়ান, যাইতে পারবেন না। মুসা আলাইহিস সালাম রাস্তায় ব্যারিকেড দিয়েছেন, যাইতে পারবেন না, আপনাকে আমি ভালো করে দেখে নিব। এবার মুসা আলাইহিস সালাম সাথে আরেকটা প্রশ্ন করলেন, আল্লাহর দরবারে যে আপনি গিয়েছেন, যাওয়ার পরে আল্লাহর সঙ্গে আপনার কি গোপন আলাপ হয়েছে, আপনার আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি দান করেছেন? অবশ্যই যেহেতু আল্লাহ কাছে নিয়েছেন, আল্লাহর সাক্ষাৎ করাইছেন, অবশ্যই কিছু না কিছু আপনাকে উপহারস্বরূপ দিয়েছেন। সেই মূল্যবান জিনিসটা কি সেটা আমাকে দেখাইতে হবে, জানাইতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাইলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই হাদিয়াটুকু দিয়েছেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ। আল্লাহ কি হাদিয়া দিয়েছেন? পঞ্চাশ ওয়াক্ত নামাজ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার উম্মতকে দুই ওয়াক্ত নামাজ দিয়েছিল, তাই আমার উম্মতরা পড়তে পারেনি, হাঁপসে গেছে। আর আপনাকে পঞ্চাশ ওয়াক্ত দিয়েছে, আপনার উম্মতরা এটা পারবে? সম্ভব? পঞ্চাশ ওয়াক্ত নামাজ যদি আজ থাকতো তাহলে আমরা কখন ঘর সংসার করতাম, বিয়ে শাদী করার সুযোগ হতো না হয়তো। এতগুলো নামাজ, পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদ থেকে না বাড়াতে আবার সময় হয়ে যেত। পঞ্চাশ ওয়াক্ত নামাজ। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে এতগুলো নামাজ তারা আদায় করতে পারবে না, সুতরাং এই নামাজ কমিয়ে নিয়ে আসো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হাদিয়া দিয়েছেন, আমি ওই অবস্থায় নিয়ে চলে আসছি, আমি কোনো কিছু বলি নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যাও। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে গেলেন। এইভাবে নয়বার গিয়েছেন, একে একে নয়বার গিয়েছেন, আর প্রত্যেকবারে পাঁচ ওয়াক্ত করে নামাজ কমিয়ে দিয়েছেন। নয় বারের বেলায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার জিজ্ঞেস করছেন কয় ওয়াক্ত থাকলো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করলেন পাঁচ ওয়াক্ত নামাজ আর অবশিষ্ট আছে, এইটা আমার উম্মতের উপর দায়িত্ব, জিম্মাদারি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বললেন, এই পাঁচ ওয়াক্ত নামাজও তোমার উম্মত পালন করতে পারবে না, সম্ভব নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এতবার গিয়েছে আর আমি যাইতে পারবো না।
আমাকে লজ্জা লাগে, বারবার গিয়েছি আর যাইতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে এলেন, আসো আমার দরবারে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে নবী করিম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমি যে আমার যে ফয়সালা পঞ্চাশ ওয়াক্ত নামাজ, এই নামাজের যখন আমি ফয়সালা দিয়েছি এর সাথে সাথে লেখা হয়ে গেছে পঞ্চাশ ওয়াক্তই নামাজ, কিন্তু আদায় করবে পাঁচ ওয়াক্ত, সওয়াব পাবে পঞ্চাশ ওয়াক্তের। সুবহানাল্লাহ। আদায় করতে হবে পাঁচ ওয়াক্ত, সওয়াব পাবে পঞ্চাশ ওয়াক্তের। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের বিধান নিয়ে জমিনে আসার পরে অনেকেই যারা আছে, এক শ্রেণীর লোক আছে যারা নিজেদেরকে মারিফতি দাবি করে, নিজেদেরকে মারিফতি দাবি করে, তারা বলে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে গোপন আলাপ হয়েছে এই সব কিছু কিন্তু কোরআনে নাই। কিছু কিছু গোপন আলাপ আছে যেগুলো মারিফতি যারা দাবিদার তারাই শুধু জানে, কোরআন হাদিসের কোথাও নাই। কি সেই মারিফতি? তাদের মারিফতি হলো সালাত এইভাবে আদায় করার কোনো প্রয়োজন নাই। তারা বলে অন্তরের নামাজ, মনের নামাজ আসল নামাজ, মনের নামাজই আসল নামাজ। এইভাবে যে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করি, এটা নাকি শরীয়তের বিধান, মারিফত যারা মানে তাদের লাগবে না। এক শ্রেণীর লোক এটা বলে থাকে। তো যাই হোক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসলেন বড় একটি উপঢৌকন, সেটা হলো নামাজ, সালাত। আজ আমরা সমাজের মধ্যে মেরাজের রজনী তালাশ করি, মেরাজের রজনী খুঁজতে থাকি যে কোন রাতটা মেরাজের, কেন তালাশ করি? এই রাত্রে আমরা একটা অনুষ্ঠানের ব্যবস্থা করব, আয়োজন করব, সেখানে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে। মেরাজের রজনী আমরা তালাশ করতেছি, উদ্দেশ্য মেরাজের রাত্রি আমরা উদযাপন করব। মেরাজের রজনীতে যেইটা উদযাপন করার জন্য, যেইটা পালন করার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন, এইটার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। অথচ ফজরের নামাজ এটাই হলো মেরাজের রাত্রের আমাদের করণীয়। জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ, এইটাই হলো মেরাজের রাত্রের আমাদের যেই পালনীয় করণীয়, আমাদেরকে যা দিয়েছেন।
এইটা আমরা না করে আমরা শুধু মেরাজের রাতকে আমরা তালাশ করি, শুধু কিছু খিচুড়ি জিলাপি খাওয়ার জন্য। অথচ আল্লাহ আমাদেরকে যে বিধান দিয়েছেন মেরাজের রাত্রে, সেই বিধানের ধারে পাশে আমরা নাই। অথচ আমরা নিজেদেরকে রসুলের উম্মত দাবি করি। রসুল যে হাদিয়া নিয়ে আসছেন আল্লাহর পক্ষ থেকে, সেইটা আমরা পালন করতে পারি না। ফজরের নামাজ আমরা কয়জন আদায় করেছি? অথচ দেখেন আমাদের অন্তরের মধ্যে মেরাজের রাত কবে আসবে আমরা আগে থেকেই প্রস্তুতি নিয়েছি। কবে সেই মেরাজের রাত আসবে, কিছু উদযাপন হবে, কিছু খাওয়া দাওয়া হবে, এই তো আমাদের অভ্যাস। অথচ আল্লাহ রসুল বললেন, এই রাত্রে যে বড় একটি উপঢৌকন আমি নিয়ে আসছি, সেটা হলো পাঁচ ওয়াক্ত সালাত। এই পাঁচ ওয়াক্ত সালাত এমন একটি ইবাদত, এমন একটি ইবাদত যে ইবাদতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে সরাসরি সাক্ষাৎ হয়, সরাসরি, কোনো পর্দা ছাড়া। এজন্য as-সালাতু মি'রাজুল মুমিনিন বলা হয়েছে, নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আল্লাহর সঙ্গে কথা বলেছেন, সত্তর হাজার পর্দা, তার সেই পর্দার ওই পার থেকে কথা বলেছেন, সামনাসামনি নয়। আর এই একমাত্র উম্মত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এই উম্মতের জন্য একমাত্র এই উপঢৌকন আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, যেই উপঢৌকন আদায় করলে, পালন করলে আল্লাহর সঙ্গে মেরাজ হয়, দিদার হয়। এর চেয়ে আর কোনো বড় ইবাদত নাই যে ইবাদতের মাধ্যমে আল্লাহর সঙ্গে দিদার হয়। একমাত্র ইবাদত সেটি হলো নামাজ। as-সালাতু মি'রাজুল মুমিনিন। এজন্য এই নামাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উভয়ের যেই উপঢৌকন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আল্লাহর পক্ষ থেকে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, যেই উপঢৌকনটা আল্লাহ দিয়েছেন এবং রাসূল দিয়েছেন, উভয়টা মিল করে এটাই নামাজের মধ্যে রাখা হয়েছে, যেটা বৈঠকের মধ্যে পড়া হয়, তাশাহুদ আত্তাহিয়াতু যেটা পড়া হয়। এজন্য নামাজ হলো সবচেয়ে বড় একটি ইবাদত। আমরা যতই নিজেদেরকে রসুল প্রেমিক মনে করি, রসুল প্রেমিক দাবিদার বলি, যদি আমরা নামাজ নামাজ আদায় না করি, সালাত যদি আমরা আদায় না করি, তাহলে আমরা কোনোভাবেই রসুলের রসুল প্রেমিক, রসুলের মহাব্বতের দাবিদার যতই আমরা বলি না কেন, কোনোভাবেই হওয়া সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলি সঠিকভাবে বুঝিয়ে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।